আসসালামু আলাইকুম, GFX স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ক্লাসে আমরা দেখব কিছু ভেজিটেবল বা পোস্টার ডিজাইন বা vegetable food poster design. So আজকে যে ডিজাইনটা আমরা করব এটা লাইক একটা ব্যানার ডিজাইনের মতো, যে একটা ফুড banner design আমরা কিভাবে করতে পারি, ঠিক আছে। সো আমরা যদি হচ্ছে গুগলে আসি বা হচ্ছে পিন্টারেস্টে আসি, তো এখান থেকে আমরা অনেক ধরনের পোস্টার ডিজাইন দেখতে পাবো, যে ডিজাইনগুলো হচ্ছে আমাদের রিলেটেবল, যেমন হচ্ছে যে ডিজাইনগুলো মানুষের অনেক চাহিদা আছে, যেমন লোকাল বাজারে বা লোকাল মানুষদের কাছে বা লোকাল যে দোকানদারগুলো থাকে বাজারের আড়তে তাদের কাছে, ঠিক আছে। সো এই ধরনের ডিজাইন আপনি খুব সহজে এবং খুব সিম্পলভাবে করতে পারেন। এখন আমরা যেহেতু আজকে কাজ করব ভেজিটেবল নিয়ে, সো এই ভেজিটেবল নিয়ে আমরা কিভাবে খুব সুন্দর ডিজাইন করতে পারি এই ডিজাইনগুলো আজকে আমরা পরিপূর্ণভাবে দেখব। সো আজকের ক্লাসটা হচ্ছে আমি বেশি করব না, জাস্ট ছোট, ঠিক আছে। সো আপনাদের যদি সাড়া পাই বা আপনাদের যদি হচ্ছে আপনাদের ভালো লাগে, সো আমাকে কমেন্ট করে জানাবেন যে এ ধরনের ভিডিও চান কি চান না। সো ভিডিওটা হচ্ছে একটা এক্সপেরিমেন্টাল ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি এই ধরনের আরও ভিডিও চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে হ্যাঁ আমরা এই ধরনের ভিডিও আরও চাই। সো এই যে আমাদের সামনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন বা যে ইমেজগুলো দেখতে পাচ্ছেন, এই ইমেজগুলোর যে ডিজাইনগুলো আছে এগুলো খুবই ইজি এবং হচ্ছে খুবই ইউজফুল ডিজাইন। সো এই ধরনের ইউজফুল ডিজাইন আমরা কীভাবে তৈরি করতে পারি সেই ক্লাসটা আজকে আজকে মোটামুটি আমরা দেখব। সো যেহেতু ক্লাসগুলো হচ্ছে বেসিকদের জন্য, তার মানে আমরা সুন্দরভাবে পরিপাটিভাবে আমরা আজকে দেখার ট্রাই করব। সো প্রথমত আমরা আজকে বানাবো একটা ব্যানার সাইজ বা ব্যানার, ঠিক আছে। সো আমরা হচ্ছে এখানে একটা ব্যানার ডিজাইনের সাইজ নিব বা ব্যানারের একটা সাইজ নিব। সো ব্যানারের সাইজ গেলে আমরা এখান থেকে অনেক ধরনের ব্যানারের সাইজ দেখতে পারবো, ঠিক আছে। সো আপনি চাইলে পিক্সেলে নিতে পারেন, আপনি চাইলে হচ্ছে ইঞ্চিতে নিতে পারেন, ঠিক আছে। আপনি যেরকম ইচ্ছা আপনি সেরকম নিতে পারেন। সো আমরা এখান থেকে যদি ইঞ্চিতে নেই বা ইতে নেই তাহলে আপনি এখান থেকে 780 বা এরকম অনেক আছে, 300 বাই 250, ঠিক আছে। সো অ্যাজ ইউজুয়াল আপনি নিতে পারেন, বা আপনি যদি ইউটিউবের সাইজে নেন সেটাও হচ্ছে আপনি নিতে পারেন। সো আমরা যদি ব্যানারের সাইজে আমরা যদি ফটোশপে যাই, ফটোশপে যাওয়ার পর জাস্ট অ্যাজ সিম্পল, মানে আমি আপনাকে জাস্ট স্যাম্পল হিসেবে দেখাচ্ছি যে কেমন সাইজ হতে পারে ব্যানার। আমরা জানি ব্যানারে হোয়াইটটা বেশি হয়, ঠিক আছে। সো আমরা এখান থেকে ধরেন একটা সাইজ নিব, ঠিক আছে। সো সাপোজ আমি এখান থেকে ক্রিয়েট নিউতে যাব, ক্রিয়েট নিউ থেকে আমরা একটা ধরেন একটা ইউটিউবের একটা সাইজ নিই, আমরা ধরেন নেই 1920 ইন্টু 1080, আর রেজলিউশন থাকবে হচ্ছে 300 দিয়ে আমি জাস্ট এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। তাহলে দেখেন আমাদের যে সাইজটা আসছে, যে দেখেন যে সাইজটা আসছে এই সাইজটা হচ্ছে একটা ব্যানার সাইজের মতো আসছে, ঠিক আছে। সো আমরা হচ্ছে এই সাইজটা নিব না, আমরা ব্যানারটা একটু কমায় নিব। সো আমরা হচ্ছে রাখতে পারি, আমরা এখানে যাব ক্রিয়েট নিউতে যাব, 1920, ঠিক আছে। আমরা হাইটটা হচ্ছে কমায় দিব, ঠিক আছে। আমাদের যে হাইট, আমরা হাইট দিব হচ্ছে 720-এ যদি আমি দেই তাহলে দেখেন খুব সুন্দর করে আমাদের কিন্তু একটা ব্যানার সাইজ ক্রিয়েট হয়ে যাবে। সো এটা চাইলে আপনি হচ্ছে কি বলে এটাকে, আপনি ওয়াইডের অলওয়েজ এটা ওয়াইডেই থাকবে, কারণ আমাদের ব্যানারটা ওয়াইডেই হয়, ঠিক আছে। সো ইঞ্চিতে রাখতে পারেন বা মিলিমিটারে রাখতে পারেন, যা হচ্ছে পিক্সেলে রাখতে পারেন, এটা ডিপেন্ড করবে আপনি কোন সাইজের উপরে করবেন সেটার উপরে, ঠিক আছে। সো অ্যাজ ইউজুয়াল আমরা যেটা বলি, আপনি যে কোনো ক্যানভাসে বা যে কোনো ডিজাইন করতে হইলে সেটার আগে সাইজটা পরিমাপ করে নেবেন, মানে এটা যে মার্জিন লাইনটা আছে এই মার্জিন লাইনটা। সো আমি এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল টুল নিচ্ছি, নেওয়ার পর আমি রেক্ট্যাঙ্গেল টুলের যে কালারটা, যে কোনো একটা কালার আমি পিক করে নিচ্ছি, ঠিক আছে। সো এখানে যেহেতু ব্ল্যাক কালার আছে, আমি এখানটা জাস্ট একটা কালার নিয়ে নিচ্ছি। সো আমি 100 বাই 100-এ যদি আমি নেই, তাহলে এখান থেকে আমি একটা <clears throat> দেখেন একটা রেক্ট্যাঙ্গেল শেপ পাচ্ছি। মুভ টুলটাকে দিয়ে ধরে আমি এটাকে মিডল পয়েন্টে বসায় দিব। এই যে দেখেন মিডল পয়েন্টে বসায় দেওয়ার পর জাস্ট এখান থেকে আমি স্কেলিংটাকে টান দিয়ে বা রুলারটাকে টান দিয়ে আমি এখানে খুব সুন্দর করে মার্জিনটা টেনে দিব। এই যে দেখেন এখান থেকে জাস্ট খুব সুন্দর করে আমি মার্জিনটাকে টেনে দিব, কারণ মার্জিন দেওয়াটা ইম্পর্টেন্ট। যদি আপনি মার্জিনটা ঠিকমতো দেন তাহলে আপনার ডিজাইনগুলো খুব সুন্দর এবং হচ্ছে পরিপাটি লাগবে বা পরিপাটি হয়ে যাবে, ঠিক আছে। কারণ আমরা যদি হচ্ছে মার্জিনটাই না দিই তাহলে আমার ডিজাইন কিন্তু পরিপাটি বা সুন্দর লাগবে না, জিনিসগুলো হচ্ছে এলোমেলো হয়ে থাকবে। সো এখান থেকে আমি হচ্ছে সুন্দর করে মার্জিনটা টানার পরে এখন হচ্ছে আমার বিভিন্ন জিনিস আমি এখান থেকে বসাতে পারি। যেমন আমি হচ্ছে ফটো নিব, ফটো আমি কোথায় নিব? আমি ধরেন এখান থেকে পিএনজি উইংসে যাব, পিএনজি উইংস, পিএনজি উইংয়ে যাওয়ার পর আমি যদি পিএনজি উইংয়ে ঢুকি, এখান থেকে আমি যদি লিখি ফুড, আমি যদি ফুড লিখে সার্চ করি তাহলে দেখেন এখান থেকে আমরা অনেক ধরনের ফুড পাবো, ঠিক আছে। সো এই যে দেখেন আমি যদি একটা ফুডের মধ্যে ঢুকি তাহলে এই রিলেটেড আমাকে হাজার হাজার ফুড দিবে। যে দেখেন এই রিলেটেড আমাকে অনেক ফুড দিবে। সো এখান থেকে হচ্ছে আমি একটা ফুড নিব বা একটা ফুডের ছবি নিব। সাপোজ এই ছবিটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে। বা এখান থেকে আপনি অনেক ধরনের ফুডের ছবি পাবেন, বা আপনি এই ফুডটাও নিতে পারেন, ঠিক আছে। যে দেখেন এখান থেকে এই ফুডটা নিতে পারেন। সো এটা হচ্ছে একটা অ্যাড দেখাবে 5 সেকেন্ড। সো অ্যাডটা দেখে আমি জাস্ট হচ্ছে এখান থেকে ক্রস করে দিব, এই যে দেখেন, ঠিক আছে। সো এই যে আপনার যে ধরনের আপনি ছবি চান, ঠিক আছে, সেই ধরনের ছবিটাকে আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সিলেক্ট করার পর সেটাকে আমরা যদি এখান থেকে ডাউনলোড this PNG এখান থেকে ক্লোজ করে দিই, তাহলে এখানে দেখবেন অটোমেটিকভাবে ডাউনলোড নিবে, ঠিক আছে। এই যে দেখেন ছবিটা আমার ডাউনলোড হয়ে গেছে, এই যে দেখেন। সো আমি কি করব, এই ছবিটাকে আমি হচ্ছে এখানে প্লেস করব। আমাদের যে ডিজাইন আছে এই ডিজাইনের আমি সেন্টার পয়েন্টটাকে নিয়ে আসি টান দিয়া। ওকে, এই হচ্ছে আমার সেন্টার পয়েন্ট। সো আমরা ডিজাইনটাকে ব্যালেন্স করতে চাই। সো আমি এখান থেকে প্লেস এমবেডেডে গিয়ে আমি ডাউনলোডে যাব, ডাউনলোড থেকে আমি পিএনজি ছবিটাকে প্লেস করব। এই যে দেখেন আমি পিএনজি ছবিটাকে প্লেস করে নিব।
সো আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের যে মার্জিন লাইন আছে, এই যে দেখেন মার্জিন যে লাইনটা আছে, এই মার্জিন লাইনের বাইরে কোনো প্রকার ইমেজ বা কোনো প্রকার ছবি বা কোনো প্রকার টেক্সট যাবে না। এই জিনিসটা আমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? তার মানে প্রথম জিনিস হচ্ছে কি, আমার কোনো প্রকার ইমেজ বা কোনো প্রকার টেক্সট বা কোনো প্রকার মানে টেক্সট এলিমেন্টের মধ্যে এগুলো কোনো কিছু যাবে না। সো এই জিনিসটা আমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। দেন হচ্ছে আমার এটার মধ্যে একটা শ্যাডো ক্রিয়েট করতে হবে। যেহেতু আমার এখানে যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টের লেয়ারে আমি রাইট বাটন ক্লিক করে চলে যাব ব্লেন্ডিং অপশনে। ব্লেন্ডিং অপশন থেকে আমি এখান থেকে ড্রপ শ্যাডোতে ক্লিক করব, তাহলে এটার সাইডে দেখবেন আপনার একটা শ্যাডো চলে আসবে। শ্যাডোটা আসার পর এখান থেকে আমরা অপাসিটিটা কমায় দিব, দেন ডিস্টেন্সটাকে আমরা বাড়ায় দিব, ঠিক আছে? এইভাবে আমরা ডিস্টেন্সটাকে বাড়ায় দিব, সাইজটাকে আমরা বাড়ায় দিতে পারি এই। দেন এখান থেকে আমরা ডিস্টেন্সটাকে একটু বাড়ায় দিব এই, ঠিক আছে? তাহলে আমার এখানে একটা শ্যাডো ক্রিয়েট হয়ে যাবে। দেন আমি ওকেতে প্রেস করবো। ওকেতে প্রেস করার পর এই যে ইফেক্টের উপরে রাইট বাটন ক্লিক করে আমি এখান থেকে দিব ক্রিয়েট লেয়ার, তাহলে আমার শ্যাডোটা আলাদা লেয়ারে চলে আসবে। সো আমি এই লেয়ারে আসবো, আসার পর এটাকে মাস্ক করব, মাস্ক করে কন্ট্রোল I press করবো, তাহলে এটা ইনভার্স হয়ে যাবে। ইনভার্স হয়ে যাওয়ার পর এখান থেকে আমি নিব হচ্ছে ব্রাশ টুল। ব্রাশ টুল নেওয়ার পর যেখানে যেখানে আমার মাথায় রাখা লাগবে, আমার উপর কালারটা জানি হোয়াইট কালার হয়, ঠিক আছে? সো যেখানে যেখানে আমার শ্যাডোটা বসবে সেখানে সেখানে আমি জাস্ট ব্রাশটা করে দিব। এই আমি এই পাশে ব্রাইটটা রাখবো না, কারণ এই পাশে একটা আমি আলোর একটা ফিল দিতে চাই, যার কারণে আমি এই পাশে আপনার ইটা রাখবো না, মানে শ্যাডোটা রাখবো না। সো আমি এটাকে কি করব, এই যে আমার মানে ফুল বা যে আমার ফলটা আছে বা আমাদের যে ভেজিটেবল আছে, এই লেয়ারটাকে কন্ট্রোল জে দিয়ে আমি একটা কপি করব। কপি করার পর নিচের যে লেয়ারটা থাকবে এই লেয়ারটাকে সিলেক্ট করে কন্ট্রোল টি দিব এবং রাইট বাটন ক্লিক করে ফ্লিপ ভার্টিক্যাল দিব, তাহলে এটা উল্টো হয়ে যাবে। এটাকে আমরা শিফট ধরে জাস্ট হচ্ছে আমি একটু এটাকে সমানভাবে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। দেন এটাকে মাস্ক করব। মাস্ক করার পর এখান থেকে নিব হচ্ছে আমরা গ্রেডিয়েন্ট টুল। গ্রেডিয়েন্ট টুল নেওয়ার পর এখান থেকে আমি জাস্ট হচ্ছে টান দিব। ওকে, জাস্ট হালকা যাতে আমার এটার মধ্যে ইটা আসে, এই যে হালকা যাতে একটা মানে ইটা আসে, মানে একটা আপনার হচ্ছে মিরর মিরর জানি একটা আমাকে ভাইব দেয়, হালকা, বেশি না, ঠিক আছে? আমাকে হালকা জানি একটা মিরর মিরর একটা ভাইব দেয়। সো এটা যতক্ষণ না মিলবে আমি ততক্ষণ পর্যন্ত এটাকে হালকা করেই করে যাব। ওকে, দেন এটার আমরা অপাসিটিটাকে কমায় দিব। ওকে, এটাকে আমরা আরেকটু উপরের দিকে উঠাই দিতে চাই, ঠিক আছে? তাইলে আমার এই জিনিসটা যাতে একটু ম্যাচিং হয়, ঠিক আছে? ওকে, দেন আমার যে জিনিসটা করা প্রয়োজন সেটা হচ্ছে আমরা একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। মানে আমার যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে এটা হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড আছে। সো আমি এখানে কি করব, একটা কালার ব্যাকগ্রাউন্ড দিব। সো এই ব্যাকগ্রাউন্ডটা দিব কিভাবে, যেহেতু আমার এখানে শ্যাডো আছে আর এখানে হচ্ছে আমার সো আমি এইটার পিছনে, সো আমি এইটার পিছনে নতুন একটা লেয়ার নিব। দেন এখান থেকে আমি একটা ব্রাশ টুল নিতে পারি। এই যে ব্রাশ টুল, ব্রাশ টুল নেওয়ার পর আমি ব্রাশটাকে বড় করব।
ব্রাশটাকে আমি বড় করব আর অল্টার প্রেস করে আমি এই ফুডের মধ্যে থেকে একটা কালার পিক করব, ঠিক আছে। একটা এই যে দেখেন এখানে যে কালার পিকটা হবে, আমি ফলের মধ্যে থেকে একটা হচ্ছে আমাদের ভেজিটেবলের কালার পিক করব, ঠিক আছে। যেরকম পিক করার পর আমি ব্রাশটাকে বড় করে যদি একটা ক্লিক করি এখান থেকে, ওকে, একটা ক্লিক করলে দেখবেন এই যে এই পাশ আমার ব্যাকগ্রাউন্ডের সাথে কালারিংটা ম্যাচ হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের এই যে লেয়ারটা আছে এই লেয়ারে আমরা হচ্ছে আরেকটু শ্যাডোটাকে ডিপ করে দিব। সো এই শ্যাডোটাকে আমি যদি ডিপ করতে চাই তাহলে আমি এই যে এই লেয়ারের নিচে আরেকটা লেয়ার নিব, দেন এখান থেকে আমি নিব হচ্ছে ব্রাশ টুল। ব্রাশটাকে আমি ছোট করব, এই দেখেন ব্রাশটাকে আমি ছোট করছি। ছোট করার পর এই ব্রাশের সেকশনে যাওয়ার পর অল্টার ধরে ব্রাশটাকে আমি চ্যাপটা করে দিব, ঠিক আছে, চ্যাপটা করে দিব। চ্যাপটা করে উপরের কালারটা জানি হচ্ছে আমার একটু ডার্কিতে থাকে, মানে ডার্ক আমার ব্যাকগ্রাউন্ড কালারে থাকে। দেন আমি একটু জুম করে এইখান থেকে আমরা কালারটা দিয়ে দিব বা আমার ব্রাশের এটা দিয়ে দিব, ঠিক আছে। ওকে, দেওয়ার পর আমরা কি করবো, এটার অপাসিটি কমায় দিব। অপাসিটি কমাই দিলে এটার মধ্যে ফিলও হালকা কমাই দিব। ওকে, তাহলে দেখেন এখানে একটা শ্যাডোর মতো আমার একটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর করে আমার এখানে একটা শ্যাডো ক্রিয়েট হয়ে যাবে। ওকে, আমরা বেশি দিতে চাচ্ছি না, এরকম, ঠিক আছে। মনে হবে যে এটা ফ্লোরের মধ্যেই আছে। দেন আমরা কি করতে পারি, এইখান থেকে আমরা এবার আমাদের টাইটেল বা হচ্ছে আমাদের ব্যানারের যে লেখাগুলো থাকে এই লেখাগুলোর কাছে যাব। সো এই লেখাগুলো লিখতে গেলে আমার হচ্ছে এখন দুইটা জিনিস দরকার, মানে বাংলা ফন্ট দরকার। তো আমরা এই ফন্টের জন্য হচ্ছে আমরা একটা বাংলা ফন্ট নিয়ে নিব। সেটা হচ্ছে আমরা এটার মধ্যে কাজ করব, আমি কাজটা আগেই করে ফেলি। যেমন আমাদের এই যে ফ্রুটটা আছে, আমি ফিল্টারে যাব, ফিল্টার থেকে ক্যামেরা র ফিল্টারে যাব। ক্যামেরা র ফিল্টারে যাওয়ার পর এটাকে আমি একটু জুম করব, ঠিক আছে। এই জুম করার পর এটার এক্সপোজারটাকে একটু বাড়াবো, কন্ট্রাস্টটাকে বাড়াবো, দেন হাইলাইটটাকে বাড়াবো। যেহেতু আমার ফুডটাকে হাইলাইট করার প্রয়োজন, সো আমি এটার ফুডটাকে হাইলাইট করবো এবং এখান থেকে ক্ল্যারিটিটাকে বাড়াবো। দেন এখান থেকে আমি ওকেতে প্রেস করবো। তাহলে আমার ফলের মধ্যে বা ফ্রুটের মধ্যে আলাদা একটা টেক্সচার, একটা লাইটিং গ্লো ইফেক্ট চলে আসবে। দেন আমি কি করব, এখান থেকে আমি ধরেন একটা টেক্সট টুল নিব, আর আমি টেক্সট টুল নেওয়ার পর সবার উপরের লেয়ার একটা নতুন লেয়ার নিতে চাই। আর এখান থেকে আমরা যে ফন্টটা ব্যবহার করব, আমরা ফন্টটা ব্যবহার করব হচ্ছে ইতে। দেন আমরা এখান থেকে হচ্ছে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড কালার পিক করি, যেটা হচ্ছে আমার একটু ফলের মানে যে কালারের সাথে। সো আমি আপাতত হচ্ছে এখানে লিখি। সো আমি এখান থেকে যে ফন্টটা ব্যবহার করব, এই ফন্টটা হচ্ছে হিন্দ শিলিগুড়ি, ঠিক আছে। আপনারা যদি না পান আপনার গুগল থেকে ফন্টটা নামিয়ে নিতে পারেন, গুগল ফন্ট থেকে। সো হিন্দ শিলিগুড়ি লেখার পর আমি এটাকে বাংলা করব, এই যে অভ্রটাকে বাংলা করব। বাংলা করার পরে আমরা হচ্ছে এখানে লিখব, ধরুন আমরা লিখলাম হচ্ছে সবজি বাজার, জাস্ট এটা আপাতত হচ্ছে আমরা লিখছি, ঠিক আছে? সবজি বাজার, কন্ট্রোল টি দিয়ে এটাকে আমরা একটু মাঝ বরাবর নিয়ে আসি। ডান। এটা হচ্ছে আমাদের টাইটেল। এই সো এটাকে আমরা একটু ডিপ কালার দিতে চাই, ঠিক আছে? যেহেতু আমরা এটার মধ্যে একটু ডিপ কালার দিব, মানে একটা ফল টাইপ একটা কালার দিতে চাই, গ্রিন গ্রিন গ্রিনিশ, এই যে, ঠিক আছে? এই যে দেখেন, ওকে। সো এটা দেওয়ার পরে আমাদের এইখানে দেখেন একটু এক্সট্রা ই চলে আসছে। সো এটাকে আমি কালারটাকে আরেকটু এদিকে দিয়ে দিই, শিফট ধরে আমি এটাকে একটু সরাই দিই, তাহলে এই পাশে আমার এতটা কালার ম্যাচ হবে না, ঠিক আছে? সো সবজি বাজার লেখার পরে এখান থেকে আমরা একটা টাইটেল দিতে পারি, ঠিক আছে? আমাদের এইখানে আমরা একটা টাইটেল দিতে পারি। সো এটাকে আমরা মিডল পয়েন্টে রাখতে চাই, ধরেন এটা আমার মিডল পয়েন্ট, ঠিক আছে? এই মিডল পয়েন্ট আমরা আরেকটু সামনের দিকে রাখবো, ধরেন এই, ঠিক আছে? দেন হচ্ছে আমরা এখান থেকে কি করব, এখান থেকে একটা ট্যাগলাইন দিব। সো আমি এখান থেকে একটা টেক্সট টুল নিব, টেক্সট টুল নেওয়ার পর এখানে আমরা ক্লিক করব। সো ক্লিক করার পর এটার সাইজ যেটা আছে আমরা বোল্ড, আমরা সেমি বোল্ড করব। সেমি বোল্ড করার পর এখানে মিডিয়াম করব। মিডিয়াম করার পর আমি এখান থেকে হচ্ছে একটা টেক্সট নিতে পারি, যে আমি এখান থেকে লিখব হচ্ছে বাজার এখন আপনার কাছে ভালো পণ্য, কাছে ভালো পণ্য কিনুন সহজে আর কম দামে, সহজে সহজে এবং কম দামে। এবার আমি টেক্সটটাকে হচ্ছে কন্ট্রোল এ দিয়ে সব সিলেক্ট করে এখান থেকে আমরা ফন্টের সাইজ দেব হচ্ছে 10। বাংলাটা অফ করে নেই, আমি এখান থেকে হচ্ছে দিব হচ্ছে 10 দিয়ে ইন্টার। তাও বেশি বড় হয়ে যায়, আমি এখান থেকে দিব হচ্ছে আপাতত 6 দিই। 6 দেওয়ার পর আমাদের টেক্সটের যে ফরম্যাট এটা ছোট হয়ে যাবে। দেন আমরা চাইলে হচ্ছে ফন্টটাকে চেঞ্জ করতে পারি, ঠিক আছে? সো এটা যেহেতু আমাদের সাবটাইটেল ফন্ট, সো আমি সাবটাইটেল ফন্টটাকে ডাউনলোড করব। সো আমি সাবটাইটেল ফন্ট যদি ডাউনলোড করতে চাই তাহলে আমি এখান থেকে লিপি ঘরে চলে যাব। লিপি ঘরে চলে যাব। লিপি ঘরে যাওয়ার পর লিপি ঘরে অনেক ধরনের ফন্ট আছে, ঠিক আছে? সো লিপি ঘরে প্রথমত হচ্ছে আমরা ফ্রি ফন্টে যাব। ফ্রি ফন্টে যাওয়ার পর এখান থেকে আমরা অনেক ধরনের টাইটেল ফন্ট বা সাবটাইটেল ফন্ট দেখতে পারবো। সো এখান থেকে আমরা একটা হচ্ছে বাংলা সাবটাইটেল একটা ফন্ট নিব, যেটা আমাদের কাছে ভালো মনে হয়।
সো আমরা এখান থেকে হচ্ছে আলিনুর বাংলা বর্ণ নিতে পারি। আলিনুর বাংলা বর্ণটা আমরা হচ্ছে কপি করে দেখি যে আমাদের ফন্টটা কেমন লাগে। আমি এই টেক্সটটাকে হচ্ছে কপি করলাম, জাস্ট এখানে এসে পেস্ট করব, পেস্ট করলে আমার এই যে এখানে দেখবেন টাইটেলটা আপনাকে কেমন লাগবে এই টাইটেলটা দিয়ে দিবে। সো এই টাইটেলটা খারাপ না। সো আমি হচ্ছে এটাকে ডাউনলোড করব, উপরোক্ত স্বীকারোক্তি দিয়ে ডাউনলোড। দেন এখান থেকে হচ্ছে আমি ফন্টটাকে ভেঙে বের করে নিব। ওকে, সো আমি এটাকে হচ্ছে ইনস্টল করতেছি। এটা হচ্ছে ইটালিক ভার্সন, ঠিক আছে, আর এটা হচ্ছে আপনার regular version. Okay, LI Alinur Bangla বর্ণ, ঠিক আছে। সো আমি এখান থেকে হচ্ছে চলে যাচ্ছি হচ্ছে ইসে, এবং এই ফন্টটাকে হচ্ছে আমরা এখানে লিখতে পারি LI, ঠিক আছে, আলিনুর বাংলা বর্ণ। আচ্ছা, এটা আমাদের ফন্ট লাগবে হচ্ছে বাংলা ফন্ট, তো আমাদের ফন্ট লাগবে হচ্ছে ইউনিকোডে। আমি হচ্ছে এখান থেকে ইউনিকোডটা নিয়ে নিচ্ছি, ইউনিকোড বাংলা বর্ণ। ওকে, আমি হচ্ছে ইউনিকোডটাকে কি নিলাম, এখান থেকে আমরা লিখবো হচ্ছে বাংলা LI Alinur Bangla বর্ণ। ওকে ওকে, তাহলে দেখেন এখান থেকে আমার খুব সুন্দর করে ট্যাগলাইনটা হয়ে গেল। সো আমি এইখানে যে আমাদের যে এটা আছে এটাকে আমি দিতে চাই হচ্ছে মানে ব্ল্যাক কালারে। ওকে, এবার এই দুইটা টেক্সটকে আমি সিলেক্ট করব, এটাকে আমি আনসিলেক্ট করি, দেন দুইটা আমার থাকবে হচ্ছে সেন্টার পয়েন্ট, ঠিক আছে। সেন্টার পয়েন্টে থাকার পর এখন হচ্ছে আমরা এখান থেকে বিভিন্ন ব্যানার, যেহেতু এটা আমার ব্যানার, আমি এখান থেকে শাকসবজি কিছু ব্যানার লাইন এখান থেকে অ্যাড করতে পারি। ব্যানার লাইন অ্যাড করার জন্য আমি এখান থেকে কী করব, এইখান থেকে আমি হচ্ছে আচ্ছা এই বাংলা বাজার সবজিটাকে আমি, সবজি বাজারটাকে আমি সিলেক্ট করে ধরে ওকে ওকে এই সবজি বাজারটাকে আমি লিখব হচ্ছে শাক, সরি এটাকে আমি হচ্ছে বাংলা করে নিচ্ছি F12 দিয়ে, তারপর আমরা লিখব হচ্ছে শাক, ইন্টার দিয়ে নিচে আসবো, তারপর লিখবো হচ্ছে চাল, ইন্টার দিয়ে আবার নিচে আসবো, তারপরে লিখবো হচ্ছে ডাল, ঠিক আছে। দেন হচ্ছে আমি তিনটা লেখাকে সিলেক্ট করে ছোট করে নিব, দেন এটাকে হচ্ছে আমি এই বরাবর রাখতে চাই, ঠিক আছে। এবং এইটাকে আমি কন্ট্রোল এডিট রেখে কন্ট্রোল টি দিব, তাহলে ক্যারেক্টারের বক্স পাবো। ক্যারেক্টারের বক্স আসার পর এখান থেকে আমি ফন্টের হচ্ছে স্পেসিংটাকে বাড়াবো, ঠিক আছে। আমি ফন্টের যে স্পেসিংটা আছে এই স্পেসিংটাকে আমি বাড়াই দেবো, বাড়াই দিলে আমার এখানে টোটাল একটা মিডল লাইন চলে আসবে, ঠিক আছে। সো দেখেন টোটাল একটা মিডল লাইন চলে আসবে। এই মিডল লাইনটা আমরা হচ্ছে মানে আমাদের ফন্টের যে কালার এটা ব্ল্যাক কালারে থাকবে, যাতে দুইটা সমন্বয়ে থাকে, ঠিক আছে, এই যে সমন্বয়। সো এখান থেকে আমি আবার কপি করে এটা বের করে নিয়ে আসলাম। দেন এই ঘরে আমি লিখব হচ্ছে সবজি, সবজি। তারপরের লাইনে লিখব হচ্ছে ময়দা, ময়দা। তারপরের লাইনে আমরা লিখব হচ্ছে লবণ, লবণ, ঠিক আছে। তাহলে আমার এখান থেকে আমরা আরেকটা ট্যাগলাইন পাচ্ছি এবং আমি এখান থেকে আরেকটা টান দিব, টান দিয়ে এবার আমি লিখব হচ্ছে এই লাইনে লিখব হচ্ছে মশলা, ঠিক আছে, মশলা। তারপরের লাইনে লিখব হচ্ছে আমি মাছ, মাংস, দুধ, ঠিক আছে, মাছ, মাংস, মাংস, দুধ, ঠিক আছে। এবং তারপরের লাইনে লিখব হচ্ছে আমি ঘর পরিষ্কার সামগ্রী, এখানে লিখব হচ্ছে ঘর পরিষ্কার সামগ্রী। ওকে, সো লেখার পর এই লাইনটাকে আমি আর একটু এদিকে চাপিয়ে দিব। তাহলে এখানে দেখেন আমার খুব সুন্দর দুইটা ইজি একটা ভাইব চলে আসবে। আর এখান থেকে আমরা এই লাইনটাকে আরেকটু সরায় দিব, এখান থেকে আমরা একটু দূরে সরায় দিব, এই, ঠিক আছে, যাতে আমার এই পাশের যে ব্যানার যে সিস্টেম বা লেখাটা আছে এটা আমার আরেকটু ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। সো আমি হচ্ছে এখান থেকে সবজি আর যেটা বাজার আছে এই দুইটাকে আবার কন্ট্রোল টি দিয়ে একটু বড় করব, একটু বড় করব, বড় করে এই দুইটাকে আমি একটু মিডল পয়েন্টে রাখার ট্রাই করব, ঠিক আছে, এই ওকে। দেন হচ্ছে আমি কি করতে পারি, আমাদের এই দুইটাকে আরেকটু আমি উপরের দিকে উঠাই দিব, যেহেতু এটা আমার ব্যানার, সো এটা আমার উপরের দিকে থাকতেই বেটার হয়। আর এখান থেকে শাকসবজি যে এইটা আছে এটাকে আমি আরেকটু উপরের দিকে উঠাই দিব, যেহেতু এখানে আমাদের অর্ডার নাও লিখতে হবে। সো এখান থেকে আমি একটু উপরের দিকে উঠানোর পর আমি এখান থেকে হচ্ছে অর্ডার নাওয়ার একটা বাটন দিতে চাই, ঠিক আছে। সো এই বাটনটা আমি হচ্ছে এখান থেকে রেক্টেঙ্গেল টুল নিব এবং এইখান থেকে আমি টান দিয়ে ধরে এখান থেকে হচ্ছে একটা বাটন আমি এখানে অ্যাড করব। অ্যাড করার পর আমরা যে বাটনটা পাচ্ছি, আমাদের বাটনটা হচ্ছে একটা কালারে আছে। সো আমি এটাকে কি করব, রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে কনভার্ট করে চলে যাব এফএক্স থেকে। এফএক্স থেকে আমরা দিব হচ্ছে গ্রেডিয়েন্ট ওভারলে। গ্রেডিয়েন্ট ওভারলেতে গেলে আমি এখান থেকে দুইটা কালার পাবো। সো একটা কালারের মধ্যে আমি হচ্ছে রাখবো হচ্ছে ডিপ কালার, মানে ডিপ গ্রিন, আর আরেকটা কালারের মধ্যে আমি একটা হচ্ছে লাইট গ্রিন রাখবো, ঠিক আছে। একটা কালারের মধ্যে হচ্ছে লাইট গ্রিন রাখবো। লাইট গ্রিন রাখার পর দেন আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে এখন আমাদের বাটনটা দিব। সো আমি এখান থেকে টেক্সট টুল নিচ্ছি, নিয়ে আমি এখানে ক্লিক করছি। সো আমি এখান থেকে যে ফন্টটা ব্যবহার করব এটা হচ্ছে হিন্দ শিলিগুড়ি ব্যবহার করব। সো আমি এখান থেকে লিখব হচ্ছে অর্ডার অর্ডার নাও, এবং এই পুরো ফন্টটা থাকবে হচ্ছে আমাদের হোয়াইট কালারে। হোয়াইট কালারে করার পর কন্ট্রোল টি দিব, দেওয়ার পর এটাকে আমি ছোট করব। ছোট করে এটাকে আমরা হচ্ছে আমাদের বাটনের মধ্যে নিয়ে আসবো। ওকে, সো কন্ট্রোল টি দিয়ে আরেকটু বড় করে আমরা হচ্ছে বাটনের আরেকটু বড় করে দিব। সো আমি রেক্টেঙ্গেল আর বাটনটাকে সিলেক্ট করে দুইটাকে মিডল অ্যালাইন করে দিব এবং সেন্টার অ্যালাইন করে দিব, তাহলে দুইটা আমার এক পয়েন্টে বসে যাবে। দেন হচ্ছে আমি এখান থেকে আরেকটা জিনিস করতে পারি, আমি এই বাটন আর এটাকে আরেকটু নিচের দিকে দিয়ে দিব। ওকে, আর আমাদের ব্যাকগ্রাউন্ডটা সরে গেছে, আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে হচ্ছে ক্লিন করে নিব, ঠিক আছে। ওকে, কন্ট্রোল টি দিব, দেওয়ার পর দুইটাকে আমি একটু সমান জায়গায় রেখে দিব। ওকে, দেন আমরা এখান থেকে হচ্ছে একটা রেক্টেঙ্গেল শেপ টান দিব। ওকে, এইখান থেকে আমি নিব হচ্ছে রেক্টেঙ্গেল শেপ। শেপ নেওয়ার পর আমরা হচ্ছে এইখান থেকে চিকন করে আমরা একটা শেপ টান দিব, যাতে আমার দুই পাশের মধ্যে হচ্ছে বর্ডার লাইনটা বোঝা যায়। আমরা আরেকটু মোটা করে দিব, কন্ট্রোল টি দেওয়ার পর এটাকে আমরা আরেকটু মোটা করে দিব। ওকে, সো এই পাশ থেকে আমি হচ্ছে এইটাকে বর্ডার ক্রস করে দিচ্ছি, আর কন্ট্রোল জে দিয়ে কপি করে কন্ট্রোল টি দিব, দেন শিফট ধরে এটাকে আরেকটা পাশে নিয়ে আসবো, তাহলে আবার সেম পাশে দুইটা বর্ডার লাইন ক্রিয়েট হয়ে যাবে। সো আপনি চাইলে এটা ব্ল্যাক কালারে বা অন্য কোনো কালারে দিতে পারেন। আমরা এটাকে ব্ল্যাক কালার করে দিচ্ছি, এটাকেও আমরা ব্ল্যাক কালার করে দিচ্ছি। ওকে, তাহলে দুইটার মধ্যে খুব সুন্দর একটা সামঞ্জস্যপূর্ণ হবে, ঠিক আছে। সো এখানে আমরা যে কালারটা বা ব্যানারটা দেখতে পাচ্ছি, অলমোস্ট হচ্ছে আমাদের ব্যানারটা রেডি। সো আপনি চাইলে হচ্ছে এখানে লোগোটাও ইউজ করতে পারেন, চাইলে আপনারা অন্য কোনো লোগোটাও ইউজ করতে পারেন, ঠিক আছে। সো সাধারণত হচ্ছে ব্যানারের মধ্যে লোগোগুলো কম থাকে, ঠিক আছে। সো আমরা হচ্ছে এখানে ব্যানারে লোগোটা কম ইউজ করলেও হবে বা না ইউজ করলেও হবে। সো এখান থেকে আমি যে বাটনটা আছে এটাকে আমরা আরেকটু ছোট করে দিচ্ছি, এই কারণ আমাদের এত বড় বাটনের প্রয়োজন নাই, যেহেতু এটা একটা মিডল পয়েন্টে নিতে হবে। সো আমি এটাকে একটু মিডল পয়েন্টে নেওয়ার ট্রাই করব। অর্ডার নাও এবং হচ্ছে রেক্টেঙ্গেল কন্ট্রোল টি দিয়ে আমরা এটাকে একটু মিডল পয়েন্টে নেওয়ার ট্রাই করব। সো অলমোস্ট হচ্ছে আমাদের ডিজাইন রেডি হয়ে গেছে, ঠিক আছে। সো আমি যদি এইখান থেকে হচ্ছে ফিল্টারে যাই, ভিউতে যাই, ভিউতে যাওয়ার পর এখান থেকে আমি যদি ক্লিয়ার গাইড দিই তাহলে দেখবেন খুব সুন্দর করে আমাদের ব্যানারটা রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের আমাদের ডিজাইন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। সো এটা যেহেতু আমাদের ফার্স্ট ক্লাস ছিল, যেটা হচ্ছে ফুড পোস্টার ডিজাইনে বা ব্যানার পোস্টার ডিজাইনে, যদি এরকম ভিডিও আপনাদের আরও প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিও এখানে রাখতেছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।